আমার প্রিয় আপুরা, কমেন্টস করে চলে যাও লাইক না দিয়ে। প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো, তারপর কমেন্টস করো। সবাই এরকম করে না, কিছু কিছু মানুষ এরকম করে। তাহলে সবাই যদি করতো তাহলে আর লাইকস উঠতো না। যদি পারো লাইক দিয়ে তারপর কমেন্টস করো, না হলে আমার ভিডিওতে কমেন্টসে ভরে যায়, কিন্তু লাইক খুবই কম। আমি তো সবার ভিডিও দেখি, লাইক দিয়ে তারপর কমেন্টস করি। আপু, তোমরাও এটা করো, না হলে ভালো লাগে না, লাইক একদম কম হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো আমার মেয়েকে দিয়ে সকালবেলা পানি দেওয়াচ্ছিলাম। প্রতিদিন আমি পানি দিই, আজকে নাকি ও গাছে পানি দিবে, তাই আমি একবার দিয়ে গেছি, তো ও আবার দিল। মরিচ গাছে আজকে একটা মরিচ দেখতে পেয়েছে, তাই শখ করে আসছে পানি দিতে, না হলে পানি দিত না। আমার মতো ফলন দেখলেই পানি দেয়। যাই হোক, আপনাদেরকে আজকে আমি একটা বড় কথা বলবো। আমি যে ছোটোখাটো একটা বিজনেস করতাম, নকশি পিঠা সেল করি অনলাইনে। আমার একটা পেজ আছে আমাদের তিনজনের, সায়মা পিঠাঘর নামে। আমার কিছু নকশি পিঠা বিক্রি হয় বেশ ভালোই, কিছু বললে ভুল হবে, ভালোই আলহামদুলিল্লাহ। তো এই টাকাগুলো আমি না ভেঙে জমিয়েছিলাম। তারপর আমি একা কেন, আমরা তিনজন মিলেই টাকাগুলো জমাইছি। তারপর যখন বেশি পরিমাণে টাকা হয়েছে তখন আমরা এই তিনজনে টাকাটা ভাগ করে নিয়েছি। যাই হোক, সেইখান থেকে আমি অল্প কিছু টাকা দিয়ে আজকে বাজার থেকে এগুলো নিয়ে আসলাম। তো নিজের বিজনেস, নিজের বিজনেসের টাকা দিয়ে যখন কিছু কিনি অনেক আনন্দ লাগে। তাই সামান্য কিছু টাকা নিয়ে এগুলা কিনে আনলাম, একটা স্মৃতি হিসেবে থাকবে। যতদিন এগুলো থাকবে ততদিন, টাকা তো ভাঙা হয়ে যায়, কিন্তু এগুলা তো রয়ে যাবে যতদিন না ভাঙবে। আজকে আমি নিয়ে এসেছিলাম ছয়টা প্লেট, বড় প্লেট, তারপর চারটা বল্ট আর কাপ সেট আর হাফ প্লেট আর একটা ট্রে। কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ জানিও। আমার বিজনেসের টাকা, আমার অনেক কষ্টের টাকা। আমি দুটা বাচ্চা নিয়ে এই পিঠাগুলো তৈরি করি, অনলাইনে সেল করি, অনেক কষ্ট হয়। মাঝে মাঝে অনেক বেশি অর্ডার আসলে আমার অনেক কষ্ট হয়ে যায়, সারাটা দিন চলে যায় এবং কি রাতে 10টা পর্যন্ত আমাকে এই কাজটা করতে হয়। যখন আসে তখন অনেকগুলো অর্ডার একসাথে আসে, আবার যখন আসে না তখন আসেই না, এরকম একটা অবস্থা। তাহলে বুঝেন, যখন আসছে তখন অনেক পিঠা সেল হয়েছিল।
যাই কষ্টের টাকা এতদিনে কাজে লাগাইছি, তাও অল্প কিছু টাকা, বেশি না। আবার বেশি বড় পরিমাণের কিছু কিনে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই পেজটা যেন আরও ভালো চলে, আমার পিঠাগুলো। এই তো আমি আপনাদেরকে দেখাই দিলাম আমার ট্রেটা, কাপ সেট, তারপর হাফ প্লেট, আর এখানে নিয়েছিলাম বয়েল সেট। এখানে আছে চারটা, একটা বড়, মেজো, ছোট ছোট এরকম। কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টসে সবাই জানাবে। আমার কষ্টের টাকা দিয়ে আমি এগুলা কিনেছি, এগুলো আমার স্মৃতি। সত্যি কথা, অনেক কষ্ট করে এটা করেছি, লোকের থেকে অনেক কথা শুনেছি। কেউ কেউ বলছে যে কি পিঠা তৈরি করে, কেমন ব্যাপার, লজ্জাজনক। কিন্তু আমার হাজব্যান্ড কখনই কিছু বলে নাই। যাই হোক, এই পর্যন্তই, আর কথা বাড়ালাম না। পরে নেক্সট ভিডিওতে আরও কিছু দেব, আরও কথা বলবো, মানুষের থেকে কি কি শুনতে হয়েছে, ঘরের মানুষ কি বাইরের মানুষ কি সবাই। আমার মাই আমাকে না করেছে যে কেমন শোনা যায়, পিঠা অনলাইনে সেল করো। যাই হোক, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরে আরেকদিন এই গল্প বলবো, নকশি পিঠার পিছনে কত কাহিনী ছিল। আজকের মতো টাটা।